আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে ফলজ কিছু চারা। আপনারা হচ্ছে যারা বেকার আছেন, বেকার না থেকে আপনারা হচ্ছে ফলজ গাছের হচ্ছে বাগান করলে হচ্ছে আপনার বেকারত্ব কিন্তু হচ্ছে দূর হয়ে যাবে। তাই হচ্ছে আপনাদের মাঝে আমি বিভিন্ন দেশি বিদেশি ফলজ চারা নিয়ে হাজির হলাম। এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সুইট লেমন। এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ যে ফল হয় সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এই ডুগাটায় কি পরিমাণ ফল আছে, এই দেখেন, এই দেখেন, দেখেন, এই যে দেখেন এক এক জায়গায় কি পরিমাণ ফলন। এর এইটুকু ডালের ভেতরে নয়টা ফল আছে, চার ইঞ্চি জায়গার ভেতরে নয়টা ফল আছে। এই যে দেখেন কি পরিমাণ গাছে ফলন, ফলর জন্য গাছ কিন্তু হচ্ছে দুমে যাচ্ছে। আর এটা আপনার একদম ফুল হলুদ কালার হয়ে যাবে। আর এটা হচ্ছে এর বৈশিষ্ট্যটা আপনার আপনার এটা হচ্ছে খোসা সহ এই সুইট লেমন গুলো হচ্ছে খাওয়া যায়। এগুলো কিন্তু পুষ্টিগুণী ভরপুর একটি ফল সুইট লেমন। তাই এই গাছগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো নিতে পারবেন। আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন বারো মেশি জলপাই। এই যে দেখতে পাচ্ছেন সব গাছে কিন্তু ফল সহ, এই যে দেখতে পাচ্ছেন ছোট বড় সকল প্রকারের গাছ আছে জলপাইয়ের ফল সহ। আপনারা চাইলে কিন্তু ছোট বড় গাছ নিতে পারবেন। বিভিন্ন হচ্ছে দাম কম বেশ আছে, আপনারা চাইলে কিন্তু হচ্ছে গাছগুলো নিয়ে বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সফেদা। এই যে দেখেন ফল সহ কিন্তু সব আপনি সফেদা গাছগুলো পেয়ে যাচ্ছেন। বিগ সাইজের বিগ সাইজের সফেদা গাছ আছে, এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে। একটু ভেতর সাইডটা একটু দেখেন, ওই যে দেখেন কি পরিমাণ গাছে ফল আছে সেটা আপনারা দেখেন একটু। প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। এগুলো বারো মাস হচ্ছে আপনার এরকমই ফলন হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন চায়না কমলা। এই যে দেখতে পাচ্ছেন সব ফলে কিন্তু ভরা, ডাল কিন্তু একদম কাত হয়ে গেছে। যে দেখতে পাচ্ছেন সব কিন্তু ফলে ভরা। এগুলো আপনারা নিয়ে বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এক এক জায়গায় এক এক কেজি। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আমড়া। এই যে দেখেন বারো মাসি আমড়া, গাছে যে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা একটু দেখেন। এই যে দেখেন, আর ফলের সাইজ গুলো আপনারা একটু দেখেন কি বড় বড় সাইজ। এই যে দেখতে পাচ্ছেন আবার কিন্তু ছোট, আবার গাছে আবার সব ওই গুটি বাঁধছে, আবার মুকুল আসতেছে গাছে। এগুলো বারো মাস হচ্ছে আপনার হয়ে থাকে। এগুলো হচ্ছে আপনারা নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ভিয়েতনামি লেবু। এই যে দেখতে পাচ্ছেন এই কালার কিন্তু আসতেছে, দেখেন কালার হচ্ছে কিন্তু, এই যে দেখেন লেবুর কিন্তু কালার আসতেছে। এই যে একদম ফুল হলুদ কালার হয়ে যাবে এটা। আর এটা আপনার বারো মাস হয়ে থাকে ভিয়েতনামি লেবু। এটাও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারো মেশি কদবেল। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব ফল ধরা আছে। এই যে দেখেন গাছে কিন্তু সব ফল ধরা আছে। এই যে দেখেন ছোট বড় মিলাই হচ্ছে গাছে সব কিন্তু ফল ধরা আছে। এই সাইডেও কিন্তু গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন ছোট বড় প্রত্যেকটা গাছে কিন্তু সব ফল আছে। বারো মেশি কদবেল, এগুলো মিষ্টি থাই কদবেল বারো মেশি, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আরো হচ্ছে বড় সাইজের সবেদা গাছ পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার পটল সবেদা।
আপনার হচ্ছে হাফ বিঘিতির মতন লম্বা হয়ে থাকে এই সবেদাগুলা। এগুলো হচ্ছে আপনার পটল সবেদা, এগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন, এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারো মেশি হচ্ছে আপনার কামরাঙ্গা ডুরিয়ান ফল। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে আপনার ডুরিয়ান আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার কলবের গাছ। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার অল্প দিনের ভিতরে এইসব গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসবে এই ডুরিয়ান গাছে। এগুলো কিন্তু হচ্ছে খুবই সুস্বাদু একটি ফল, পুষ্টিগুণে ভরপুর একটি ফল আপনার এই ডুরিয়ান ফল। এর গন্ধটা কিন্তু হচ্ছে আপনার খুবই মারাত্মক গন্ধ এই ডুরিয়ান ফলের। এই যারা হচ্ছে এই ফলগুলো খেয়েছেন তারাই কিন্তু হচ্ছে জানে যে কি পরিমাণ সুস্বাদু একটি ফল আপনার এই ডুরিয়ান ফলটা। তাই যে সকল ভাইরা হচ্ছে ডুরিয়ান ফলের গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু হোম ডেলিভারিও পেয়ে যাবেন, এমনকি হচ্ছে সুন্দরবন কুরিয়ার মাধ্যমে হচ্ছে কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা হচ্ছে সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই একটি গাছের ভেতরে আপনি চার ধরনের হচ্ছে মশলার হচ্ছে ফ্লেভার পাবেন। আপনার হচ্ছে মশলা এই পাতাগুলো যদি হচ্ছে আপনার হচ্ছে তরকারিতে ঘষে যদি দেন, তাহলে কিন্তু হচ্ছে আপনার চার ধরনের মশলাগুলো না দিলেই কিন্তু চলবে, শুধু হচ্ছে গাছের পাতাগুলাই আপনার হচ্ছে দিলেই হবে। কারণ হচ্ছে এটা হচ্ছে আমরা বলি অল মশলা। এর মশলাটার এত হচ্ছে পরিমাণ ফ্লেভারের, এর আপনার হচ্ছে একটি পাতা নাকে শুকলে হচ্ছে চার ধরনের ফ্লেভার কিন্তু হচ্ছে আপনি এই পাতা থেকে পাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে এই অল মশলাগুলো নিতে চান, আমার কাছ থেকে কিন্তু নিতে পারেন। আমার কাছে কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে আমার কাছে হচ্ছে আপনার অল মশলা আছে। যে দেখেন হিউজ পরিমাণ হচ্ছে মশলা আছে আমার কাছে। এই যে দেখেন হিউজ পরিমাণ মশলা আছে, আপনারা নিতে পারবেন। আপনারা পাইকারি হচ্ছে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন মালা আপেল, এই যে খুবই জনপ্রিয় একটি ফল মালা আপেল। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে গাছ আছে মালা আপেলের। তাই যে সকল ভাইরা হচ্ছে মালা আপেল গুলো হচ্ছে নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো আপনারা সংগ্রহ করুন। এই যে দেখতে পাচ্ছেন হেভি হচ্ছে আপনার সুস্বাদু একটি ফল এই মালা আপেল। এই যে দেখেন হিউজ পরিমাণ আমার কাছে গাছ আছে। এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু গাছ আছে আমার কাছে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে পিঙ্ক কাঁঠাল। আমি আপনাদের হচ্ছে আমি এই যে বেডে দেখাতে যাচ্ছি, এগুলো কিন্তু সবই আপনার হচ্ছে পিঙ্ক কাঁঠাল। এই যে দেখেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে গাছ আছে। এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু গাছ আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু হচ্ছে আপনার অল্প দিনের ভেতরে হচ্ছে গাছগুলো হচ্ছে আপনার সব ফল চলে আসবে। আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, যে দেখতে পাচ্ছেন এই যে এই সাইডটা দেখেন, এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার রামবুটান। এই হচ্ছে আপনার সেই মালয়েশিয়ার জনপ্রিয় একটি ফল। এগুলো হচ্ছে আপনার খুবই সুস্বাদু একটি ফল। এটা হচ্ছে প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে ফলটা। আপনারা কিন্তু কয়েকটা জাতের হচ্ছে রামবুটান কিন্তু আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। বিগ সাইজের বিগ সাইজের দেখেন আমার কাছে হচ্ছে রামবুটান আছে। ছোট বড় সকল প্রকারের রামবুটান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার হচ্ছে কলবের গাছ। এই সাইডে আসেন, এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার হচ্ছে লাল হয়ে থাকে, খুবই হচ্ছে জনপ্রিয়। এই যে এক পাটি নিয়েছে, এই বিশ পিস দিছি এক পাটির, এতে এক সাইড করে রাখছি। এই যে ঢাকার এক পাটি নিয়েছে এগুলা। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে গাছগুলা দেখতে পাচ্ছেন আমার কাছে, এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার গ্রাফটিং এর গাছ। এই যে এই সাইডে দেখেন, এই যে দেখেন এগুলো কিন্তু আপনার সবই হচ্ছে গ্রাফটিং এর গাছ রামবুটান। এগুলো হচ্ছে সবই হচ্ছে কলবের। এই সাইডে যা দেখতেছেন সবই কিন্তু কলবের। বি জিরো আছে। এই যে দেখেন এই সাইডে হচ্ছে আপনার, এই দেখেন এই সাইডে হচ্ছে গাছগুলো দেখেন আমার মাথা ছাড়া কত বড় বড় চারা, বিগ সাইজের বিগ সাইজের চারা। যারা মনে করেন হচ্ছে রামবুটানে হচ্ছে বাগান করতে চান তারা কিন্তু হচ্ছে আমার কাছ থেকে স্বল্প দামে স্বল্প খরচে আমি কিন্তু হচ্ছে চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন রামবুটানের হচ্ছে আমার ই দেওয়া আছে, এই যে এটা কিন্তু হচ্ছে আপনার পিঙ্ক কালারের রামবুটান। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডের হচ্ছে এগুলো হচ্ছে আপনার পিঙ্ক কালারের, এগুলো কিন্তু আমার আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো আমি কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। আর হচ্ছে এখনই কিন্তু হচ্ছে গাছ লাগানোর সুবর্ণ সুযোগ, তাই এখনই হচ্ছে আপনার গাছগুলো রোপণ করেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।